সালামু আলাইকুম ভিউয়ার্স, কুয়েত ইনফরমেশন পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম স্বাগতম স্বাগতম। এটা হচ্ছে আমার দোস্ত মানুষ, খাস দোস্ত। কুয়েতে আজকে সাত থেকে আট বছর ইনশাল্লাহ আমরা একসাথে আছি আলহামদুলিল্লাহ। তো তো দোস্ত খুব লাইফে খুবই ভালোই মানে কামব্যাক করছে, যাক আলহামদুলিল্লাহ, দোয়ায় দরখাস্ত রইল অবশ্যই। তো ইনশাল্লাহ এই যে আপনারা দেখতেছেন কুয়েতের রাস্তায়, কুয়েতের বুকে, এই যে এটা কি আপনারা তো দেখে আসলে হয়তো বুঝতে পারছেন, এটা হচ্ছে একটা ক্রেন। আমরা ক্রেনে বসে আছি, ঠিক আছে? ও তো দোস্ত এই ক্রেনটা নিচে, দোস্ত ক্রেনটা নিচে মানে মানে জীবনে তো অনেক স্ট্রাগল করছো, এটা তো জানি, ঠিক আছে? মানে মানে তোমার জীবনে আসে না কিছু মানুষের কষ্ট করে যে মানে কেমনে কি সাকসেসফুল তো এমনি আসে না, অনেক কষ্ট করে আসে। তো আমি আসলে আজকে জানতে চাচ্ছি আর কি, মানে আমার যারা সাবস্ক্রাইবার আছে তারাও জানতে চাই চাইতেছে যে তুমি আসলে কিভাবে কি কামব্যাক করলা, কেমনে কি, একটু যদি একটু সংক্ষেপে আমাদেরকে একটু বোঝাই বলতা। কারণ এগুলা আসলে কুয়েতের বুকে বিদেশ আমরা প্রবাসী মানুষ কয়টা বছর করবো, আসছে আমরা আর বেশি দিন তো করবো না, কয়দিন বিদে এমনি মানে মানে ইয়ে হয়ে যাবো, ঠিক আছে? তো বিদেশ করার মতো করতে হবে, এ যেমন তুমি যেরকম করতেছো এরকম। এখন মানে তুমি যদি একটু সংক্ষেপে একটু মানে পরামর্শ দিতে বা তোমার অভিজ্ঞতা শেয়ার করতা, বাস এটাই আর কি।
পরামর্শ বলতে বিদেশের যে হিসাবটা ভাই, এটা আসলে আপনি প্রথমে বাড়ি করতে পারবেন না, প্রথমে আপনি ব্যবসা করবেন।
হ্যাঁ অবশ্যই।
তো ব্যবসা আপনাকে
আসলে আমাদেরকে আমাদের মতো যারা মানে প্রবাসী যারা ছোটখাটো মানে ইয়ে আছে, তারা মেইন টার্গেট থাকে কি কিছু টাকা পয়সা ইনকাম করে বাড়িতে ধুম করে একটা বাড়ি করে ফেলে, বাস। মানে তা সে যত কষ্ট করে যা ইনকাম করছে মানে সে সব ওইখানে ঢালি দেয়, ওইটা থেকে কোনো টাকা তার রিটার্ন ব্যাক আসে না, মানে ইনকাম সোর্স হিসেবে কিছু আসে না, যাই কাম করে ইনকাম করে সব মানে শেষ। আর বিদেশের মাটিতে সবসময় এক এক মানে এক স্টেজ থাকে না সময়টা, আস্তে আস্তে সময়গুলো কঠিন হয়, মানুষের সময় পরিবর্তন হয়। হ্যাঁ বুঝছি,
ওই আপনি ফরহাদ ভাই, আপনি আমার বন্ধু মানুষ, আপনি জানেন আমার তিনটা গাড়ি আছে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
প্রথম গাড়িটা আমি দশ হাজার দিনার দিয়ে নিয়েছি, পরের গাড়িটা বারো হাজার দিনার, এরপরের গাড়িটা আমি সাত হাজার দিনার দিয়ে নিয়েছি।
হ্যাঁ
টোটালি আমার এক কোটি টাকার উপরে এই দেশে ইনভেস্ট আছে।
ইনভেস্ট কর, আচ্ছা
কিন্তু আপনি কি জানেন তো, আপনি তো জানেন আমার ইতিহাস সম্পর্কে, আমি একা টানা তিন বছর আমি দেশে টাকাই দেইনি।
টাকাই দেন,
আমার চিন্তা ভাবনা ছিল যে আমি এই দেশে আমি আমার ব্যবসা দ্বারা করব, ওই ব্যবসা আমাকে বাড়ি করে দেবে, ঘর করে দেবে, সবকিছু করে দেবে। ইনশাল্লাহ আমি যে পথে হাঁটছিলাম কিন্তু আমি ইনশাল্লাহ সফল আছি। তাই আমি প্রত্যেক প্রবাসীকে বলবো ভাই, বিদেশে আপনি সারা জীবন থাকতে পারবেন না। যতদিনই থাকবেন, আপনি যে অবস্থানে থাকেন, যেই কিছুই করেন, আপনি একশো টাকা কাজের পিছে দৌড়বেন না, পঞ্চাশ টাকা নিজের ব্যবসা খাড়া করবেন, ওইটাই এক সময় আপনার পঞ্চাশ কোটি টাকায় রূপান্তরিত হবে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা ভাই, আরেকটা হচ্ছে কি মানে দোস্ত, মানে কাজটা যে করো ঠিক আছে, মানে ডেইলি এটা মানে ইনকাম মানে কেমন, মানে এটা শেয়ার করার দরকার, কারণ পাবলিক তো জানা দরকার না, আমার সাবস্ক্রাইব যারা আছে।
তো আসলে ইনকামটা হচ্ছে ভাই কোনোদিন কম হয়, কোনোদিন বেশি হয়।
হ্যাঁ
তারপরে মাস শেষে একটা হিসাব হয়, মাস শেষে নর্মালি আটশো টাকা, এক হাজার টাকা কুয়েতের টাকা আমার ইনকাম থাকে।
যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো, এটা খারাপ কি, তো অনেক সময় হয়তো এর থেকে একটু বেশিও আসে, আবার অনেক সময় দেখা যায় মানে এরকম আপার আপার টপার এরকম ভাবে থাকে। এখন আমরা যাইতেছি আসলে দুই দোস্ত মিলে যাইতেছি আমরা জিমে, জিম ক্লাবে, এই যে আমাদের ড্রেসটা জিমে আছে, তো এই ফাঁকে একটা ভিডিও মেক করা আপনাদের জন্য, জাস্ট নলেজ, অভিজ্ঞতা শেয়ার, অভিজ্ঞতা মানুষের সাথে থাকবেন, ভালো মানুষের সাথে থাকবেন, যারা সফলতা অর্জন করে তাদেরকে অবশ্যই অভিজ্ঞতা মানুষ যারা তাদের অবশ্যই রেসপেক্ট রেসপেক্ট করবেন, অবশ্যই ভালো কিছু শেখার চেষ্টা করবেন।
জিম ক্লাবে।
আর বিদেশ কয় বছর করবেন ভাই, এটাই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।